হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমরা কীভাবে এই বেগুন সবজি গাছের চারাগুলো আমাদের চাষের জমির পাশ দিয়ে রোপণ করেছি। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজে আপনাদের চাষের জমির পাশ দিয়ে কিন্তু খুব সহজে আপনারাও কিন্তু এই বেগুন সবজি গাছের চারাগুলো কিন্তু এভাবে রোপণ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা এই বেগুন সবজিগুলো কিন্তু বাজারে নিয়ে কিন্তু ভালো টাকা দামে কিন্তু বিক্রি করে কিন্তু ভালো ধরনের লাভ আনতে পারবেন এবং পাশাপাশি কিন্তু আপনার নিজেরাও সেই বেগুন সবজিগুলো কিন্তু রান্না করে খেতে পারবেন। তো দর্শক, আপনারা চাইলে খুব সহজে বেগুন সবজি গাছগুলো কিন্তু আপনারা এই বেগুন সবজি গাছের চারাগুলো বাজার থেকে কিনে এনে কিন্তু খুব সহজে চাষ করতে পারেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কীভাবে এই বেগুন সবজি গাছের চারাগুলো রোপণ করা হয়েছে। আপনারা চাইলে খুব সহজে কিন্তু আপনাদের চাষের জমির পাশ দিয়ে কিন্তু বেগুন সবজি গাছের চারাগুলো কিন্তু এভাবে রোপণ করে কিন্তু ভালো টাকা লাভ আনতে পারবেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কিন্তু এই বেগুন সবজি গাছগুলো কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু বড় হয়ে গেছে। এই বেগুন সবজি গাছে কিন্তু আর কিছুদিন পর কিন্তু প্রচুর পরিমাণে বেগুন সবজিগুলো ধরবে। তারপরে বেগুন সবজিগুলো কিন্তু সংগ্রহ করে সেগুলো কিন্তু বাজারে নিয়ে বিক্রি করা হবে এবং পাশাপাশি আপনি ছাড়াও কিন্তু সেই বেগুন সবজিগুলো কিন্তু রান্না করে খাওয়া হবে। আমরা কিন্তু এই বেগুন সবজিগুলো কিন্তু বাজারে নিয়ে কিন্তু বিক্রি করে থাকি। তো দর্শক, আমাদের কৃষক ভাইরাও কিন্তু এই বেগুন সবজি গাছগুলো চাষ করে। তো দর্শক, তারা কিন্তু এই বেগুন সবজি গাছগুলো চাষ করে প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। আপনারা কিন্তু চাইলে খুব সহজে আপনাদের চাষের জমিতে কিন্তু এই বেগুন সবজি গাছগুলো কিন্তু আপনারাও চাষ করতে পারেন। এতে কিন্তু আপনারাও প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কীভাবে এই বেগুন সবজি গাছগুলো চাষ করা হয়েছে। আপনারা চাইলে খুব সহজে এই বেগুন সবজি গাছগুলো কিন্তু এভাবে চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আপনারা চাইলে খুব সহজে বেগুন সবজি গাছগুলো কিন্তু এভাবে কিন্তু আপনাদের চাষের জমির পাশ দিয়ে কিন্তু চাষ করতে পারেন। এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আমরা কিন্তু এই বেগুন সবজি গাছগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান নিচ্ছি। পাশাপাশি আমাদের অনেক ভাইরা তারাও কিন্তু এই বেগুন সবজি গাছগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান নিচ্ছে। আপনারা চাইলে খুব সহজে এই বেগুন সবজি গাছগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালোই থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ সকলে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।